আপনি কি কখনো ভেবেছেন একটি ট্যাব যা দামে সাশ্রয়ী কিন্তু কাজে কোনো অংশে কম নয়, আবার বাজারে বাজেট ট্যাবলেটের রাজাও নাকি এটি, নাকি নামের আড়ালে শুধুই হাইপ? আজকে কথা হবে Redmi Pad 2 নিয়ে। আমি অনিক আছি আপনাদের সাথে, welcome to Tech Flick. Tab ডিভাইসটি মূলত কাদের জন্য? যারা স্টুডেন্ট আছেন তারা হালকা পাতলা অনলাইন ক্লাস বা নোট নেওয়ার জন্য এটি ব্যবহার করতে পারেন। প্রফেশনাল লাইফে আপনি আপনার অফিসের বিভিন্ন ধরনের মিটিং বা প্রেজেন্টেশনের কাজেও এটি ব্যবহার করতে পারেন এবং ক্রিয়েটিভদের জন্য এটি বেশ একটি সুবিধাজনক ডিভাইস হতে পারে যারা হালকা পাতলা আঁকাআঁকি বা এডিটিং করে থাকে। অপরদিকে যারা হেভি মিডিয়া কনজিউম করে থাকে কিন্তু তাদের বড় ডিসপ্লে প্রয়োজন, তাদের কাছে এটি একটি আইডিয়াল চয়েস হতে পারে। সোজা কথায় বড় স্ক্রিন কিন্তু হালকা ডিভাইস চাইলে ট্যাবই বেস্ট অপশন আমার কাছে। দামের কথা যদি বলি, সেক্ষেত্রে 6/128 জিবি যেই ভেরিয়েন্ট সেটি অফিসিয়ালি আপনারা পেয়ে যাচ্ছেন 22,999 টাকায় এবং 8/256 জিবি ভেরিয়েন্টটি অফিসিয়ালি পেয়ে যাচ্ছেন 25,999 টাকায়। অপরদিকে আনঅফিসিয়ালি 8/256 জিবি ভেরিয়েন্টটি বাংলাদেশে অ্যাভেলেবেল, সেটির দাম ওয়াইফাই ভার্সনটির 24,000 টাকা এবং ওয়াইফাই প্লাস সেলুলার ভার্সনটির দাম 26,000 টাকা। তাছাড়াও এই ডিভাইসটি আপনারা তিনটি কালার পেয়ে যাচ্ছেন, ল্যাভেন্ডার পার্পল, মিন্ট গ্রিন এবং আমাদের কাছে যেটি আছে গ্রাফাইট গ্রে। এবার আসা যাক মেন ডিভাইসে। ডিভাইসের ডিজাইন নিয়ে কথা বললেই Redmi Pad 2 হাতে নিলেই প্রথমে যে জিনিসটা চোখে পড়ে এর স্লিমনেস এবং প্রিমিয়াম লুক। মাত্র 7.4 মিলিমিটার থিকনেসের সাথে 510 গ্রাম ভর নিয়ে আসছে ডিভাইসটি। অতিরিক্ত ওজন মনে হলেও এটি খুবই ব্যালেন্সড একটি ডিভাইস মনে হয়েছে আমার কাছে। ব্যাকে অ্যালুমিনিয়াম ফ্রেম ব্যবহার করা হয়েছে, ফ্রন্টে গ্লাস। দেখতে খুবই সুন্দর, হাতে ধরলেও ঠিক তেমনই ফিল দেয় ডিভাইসটি। এই ট্যাবটি অন্যান্য ট্যাবের তুলনায় বেশ পাতলা করা হয়েছে, তারপরেও এটি বেশ সলিড একটি ডিভাইস, কারণ Xiaomi এখানে তাদের ইউনিবডি ডিজাইন ব্যবহার করেছে, সাথে তো অ্যালুমিনিয়াম আছেই। ইউনিবডি বলতে বোঝানো হয়েছে এর ব্যাক পার্ট এবং সাইড প্যানেল সম্পূর্ণটি একটি সলিড পার্ট, যার কারণে এটি ডিভাইসটিকে বেশ ডিউরেবল করে তুলেছে। ব্যাক সাইড থেকে ফ্রন্ট সাইডে আসলেই দেখতে পাচ্ছি বিশাল বড় 11 ইঞ্চের IPS LCD panel ব্যবহার করা হয়েছে, যেটি 1.7 বিলিয়ন কালার সাপোর্ট করে থাকে। অপরদিকে রিফ্রেশ রেটের কথা বললে 90 হার্জের রিফ্রেশ রেট রয়েছে। এখানে আমি কিছুটা হতাশ, কারণ এই বাজেটে 90 হার্জের জায়গায় 120 হার্জ হলে আমি বেশি খুশি হতাম। তাছাড়াও ডিসপ্লেটির রেজুলেশন 2.5K হওয়ায় ভিডিও, মুভি বা স্টাডি ম্যাটেরিয়াল সবই ক্রিস্টাল ক্লিয়ার ছিল। অপরদিকে এই ডিসপ্লের শার্পনেস, কালার অ্যাকুরেসি বেশ ভালোই লেগেছে আমার কাছে। তাছাড়াও এই ডিসপ্লেটি হাই ব্রাইটনেস মোডে 600 নিটস পর্যন্ত যেতে পারে, তবে ডিরেক্ট সানলাইটে এটি বেশ প্যারাদায়ক মনে হয়েছে আমার কাছে। আপনি যদি ইনডোরে ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না আশা করছি। এই ডিসপ্লের এত প্রশংসা করেও আমার একটি খারাপ দিক বলতেই হচ্ছে, 90 হার্জ রিফ্রেশ রেট থাকার পরেও বিভিন্ন অ্যাপসে 90 হার্জ সাপোর্ট করছিল না। এর মধ্যে ইউটিউব, নেটফ্লিক্স, জিমেল আরও বিভিন্ন অ্যাপস দেখেছি, সেগুলোতে 60 হার্জ পর্যন্তই পাওয়া যাচ্ছিল।
যদি ডিসপ্লেটির চিন ও বেজেল নিয়ে কথা বলি, সেক্ষেত্রে সম্পূর্ণ সিমেট্রিক্যাল চিন ও বেজেল ব্যবহার করা হয়েছে। অপরদিকে চিন ও বেজেলের পরিমাণটা আমার কাছে বেশ বড়ই মনে হয়েছে। ট্যাব হিসাবে বিবেচনা করলে আবার ঠিকই আছে, যেন এত বড় একটি ডিভাইস মিসটাচের কোনো চান্স না থাকে, সেক্ষেত্রে হয়তো বা Xiaomi এটি করেছে। তবে 2025 সালে এসে এই চিন ও বেজেলের পরিমাণটা কিছুটা ন্যারো হলে মন্দ হতো না। ডিভাইসটির আউটসাইড নিয়ে তো অনেক কথা হলো, এখন ডিভাইসটির ভিতরে কি দেওয়া হয়েছে পারফরমেন্স হিসাবে সেটি নিয়ে কথা বলা যাক। ডিভাইসটিতে পারফরমেন্স হিসাবে দেওয়া হয়েছে এই বাজেটের জাতীয় চিপসেট MediaTek Helio G100 Ultra। অপরদিকে 8 কোরওয়ালা সিপিইউ দেওয়া হয়েছে আর জিপিইউ হিসাবে G57 MC2 ব্যবহার করা হয়েছে। এর মানে গেম খেলতে পারবেন, মুভি দেখতে পারবেন, মাল্টিটাস্কিংও করতে পারবেন কোনো ল্যাগ ছাড়াই। আর ওএস হিসাবে অ্যান্ড্রয়েড 15-এর সাথে HyperOS 2 ব্যবহার করা হয়েছে, যার কারণে বেশ ভালোই লাগছিল। নর্মাল টিপিক্যাল কোনো Xiaomi device লাগছিল না, ট্যাবের মতোই লাগছিল। Xiaomi এখানে সফটওয়্যারের দিকে বেশ দারুণ কাজ করেছে বলতেই হবে। তাছাড়াও এর র্যাম টাইপ LPDDR4X এবং storage type UFS 2.2, file transfer বা অ্যাপ লোডিং হবে ফাস্ট। আবার মাইক্রো USB card স্লটও আছে, যার মাধ্যমে আপনি 2 টেরাবাইট পর্যন্ত এক্সটেন্ড করতে পারছেন। প্রসেসর আর র্যাম ও স্টোরেজ ম্যানেজমেন্টের কম্বিনেশন ঠিকঠাক থাকার কারণে মাল্টিটাস্কিংয়ে তেমন কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়নি। অ্যাট এ টাইম তিনটি অ্যাপস রান করা যাচ্ছিল খুবই স্মুথলি। তবে আপনাদের জন্য ছোট্ট একটি সাজেশন থাকবে, যারা মাল্টিটাস্কিংকে টার্গেট করে এই ট্যাবটি নিতে যাচ্ছেন অবশ্যই 8 জিবি ভেরিয়েন্টটি নেওয়ার চেষ্টা করবেন। এই ডিভাইসটিতে আমরা হালকা পাতলা পাবজি খেলে দেখেছি। এখানে সর্বোচ্চ আপনারা HDR গ্রাফিক্সের সাথে আলট্রা ফ্রেম রেটের সাপোর্ট পেয়ে যাচ্ছেন। তবে খেলার মতো বলতে গেলে সুপার স্মুথ বা স্মুথে এক্সট্রিম ফ্রেম রেটে খেলতে পারেন, সেক্ষেত্রে টুকটাক গেমিংয়ে কোনো ধরনের সমস্যা হবে না। তবে অনেকক্ষণ ধরে গেম খেললে কিছুটা হিট লক্ষ্য করতে পেরেছি আমরা ডিসপ্লের ফ্রন্ট সাইডে। তাছাড়াও কল অফ ডিউটির মতো অপটিমাইজড গেম এবং ফ্রি ফায়ার খেলে দেখেছি, হালকা পাতলা গেমিংয়ে তেমন কোনো সমস্যা পাওয়া যায়নি। আরও একটি জিনিস খেয়াল করে দেখলাম, এই ডিভাইসটিতে জাইরো সেন্সর না থাকার কারণে যেই গেমগুলোতে জাইরোস্কোপ সাপোর্ট করে সেই গেমগুলোতে জাইরোস্কোপের কোনো বেনিফিট আপনারা নিতে পারছেন না। এবার ক্যামেরা নিয়ে একটু বলি। ট্যাবের ক্যামেরা যথারীতি বেশ একটা ভালো হয় না, এখানেও সেম কেসটিই হয়েছে। ফ্রন্টে 5 মেগাপিক্সেলের যে ক্যামেরাটি দেওয়া হয়েছে সেটি দিয়ে online class, meeting, video call চলে যায় ঠিক মতোই, কিন্তু রেয়ারে যে 8 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া হয়েছে এটি আমি মানতে পারছি না। এখানে 8 মেগাপিক্সেলের জায়গায় একটু বেশি দিলে আমার কাছে আর একটু বেটার মনে হতো, কিন্তু তারা এখানে দেয়নি, কি আর করার। দুটো ক্যামেরা দিয়েই সর্বোচ্চ আপনি 1080p 30 FPS video record করতে পারবেন। Redmi Pad 2 এর বেস্ট পার্ট হচ্ছে এর সাউন্ড সিস্টেম। কোয়াড স্পিকারের সাথে ডলবি অ্যাটমসের সাপোর্ট নিয়ে আসছে ডিভাইসটি। কোয়াড স্পিকার বলতে এখানে চারটি স্পিকারের কথা বলা হয়েছে। আপনি যদি ডিভাইসটি লম্বালম্বিভাবে ধরেন সেক্ষেত্রে উপরে দুটি এবং এর নিচে দুটি স্পিকার পেয়ে যাচ্ছেন এবং এদের আউটপুট বেশ লাউড ছিল। মুভি হোক, মিউজিক হোক বা গেমের কথা বললেও এখান থেকে বেশ দারুণ লেভেলের এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন আপনারা। আর হ্যাঁ, যারা হেডফোন জ্যাক খুঁজছেন তাদের জন্য 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকও দিয়েছে ডিভাইসে। Redmi Pad 2-তে স্টাইলাস এবং এক্সটার্নাল কিবোর্ড সাপোর্টের অপশন আছে, যেটি সেটিংসে গেলেই দেখতে পাবেন আপনারা। তবে বক্সের মধ্যে আপনারা দুটোর একটাও পাচ্ছেন না, আপনাদের প্রয়োজন হলে আলাদাভাবে পারচেস করতে হবে এগুলো।
এবার আসল পাওয়ার হাউস নিয়ে কথা বলা যাক। Redmi Pad 2-তে ব্যবহার করা হয়েছে 9000 মিলিঅ্যাম্পিয়ারের ম্যাসিভ একটি ব্যাটারি। Xiaomi claim করে থাকে এই ব্যাটারি দিয়ে আপনি টানা মিউজিক প্লে করলে 234 ঘন্টার ব্যাকআপ পেয়ে যাবেন, আর ভিডিও প্লেব্যাক টাইম 17 ঘন্টা। যদি রিয়েল লাইফের কথা বলি, আপনি স্মার্টফোনের পাশাপাশি যদি এটি ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে আপনার মিডিয়া কনজামশন এবং হালকা পাতলা গেমিংয়ের পরেও আপনি পুরো দুদিন ব্যবহার করতে পারবেন এই ডিভাইসটি। আর চার্জিংয়ের কথা বললে বক্সে 18 ওয়াটের অ্যাডাপ্টার দেওয়া, ফাস্ট চার্জিং সাপোর্ট করে, তবে 18 ওয়াটের জায়গায় 33 ওয়াট বা এর বেশি দিলে বেশ ভালো হতো। তবু এই ব্যাটারি ব্যাকআপই এটিকে গেম চেঞ্জার বানিয়ে দিয়েছে। সুন্দর ডিসপ্লে, শক্তিশালী ব্যাটারি, দারুণ স্পিকার আর স্টাইলাসের সাপোর্ট Redmi Pad 2কে অলমোস্ট একটি পারফেক্ট ট্যাব বানানোর চেষ্টা করেছে। তবে কমতি রয়ে গিয়েছে শুধুমাত্র ক্যামেরা ও চার্জিং স্পিডে। আর দামের কথা বিবেচনা করলে 2 থেকে 3 হাজার টাকা কম হলে একটি উইন উইন সিচুয়েশন ছিল। আর এই ট্যাব নিয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Tech Flick কে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।